নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোলজির মাধ্যমে সমাধান চ্যানেলে আজকে আমাদের আলোচনা জাতক জাতিকার জীবনে শনির মহাদশা, অন্তর্দশা, সাড়ে সাতি এবং ধাইয়া থেকে বাঁচার উপায় এবং সমাধান। প্রথমেই বলি বন্ধুরা, শনির সাড়ে সাতি কিন্তু বন্ধুরা জীবনে কিন্তু প্রচুর কিন্তু বাধা বিপত্তি আনে। শনির সাড়ে সাতি কীরকমভাবে হয় সেই নিয়ে প্রথমে আমরা আলোচনা করি। চন্দ্র যে রাশিতে বসে আছে তার আগের ঘরে শনিদেব যখন ট্রানজিটে এসে পৌঁছায় তখন সেই রাশির প্রথম ধাপের সাড়ে সাতি শুরু হয়। যেরকম বর্তমানে বন্ধুরা কুম্ভ রাশি, মীন রাশি এবং মেষ রাশির সাড়ে সাতি চলছে। এখন বর্তমানে বন্ধুরা মেষ রাশির সাড়ে সাতির প্রথম পর্ব, মীন রাশির দ্বিতীয় পর্ব এবং কুম্ভ রাশির তৃতীয় পর্ব শুরু হয়েছে। এবার বলি বন্ধুরা, শনির সাড়ে সাতিতে কিন্তু বন্ধুরা জীবনে প্রচুর ঘটনা ঘটতে পারে বা ঘটনা ঘটে। এই সময়টি কিন্তু বন্ধুরা খুব ঘটনাবহুল হয়ে থাকে। এছাড়াও কর্মফলদাতা গ্রহরাজ শনিদেবের প্রভাব কিন্তু জাতক জাতিকার জীবনে কিন্তু প্রচুর মাত্রায় বেশি হয়ে থাকে। মানে কোনো না কোনো জাতকের সাড়ে সাতি চলে, অথবা শনির মহাদশা চলে, অথবা শনির অন্তর্দশা চলে, অথবা শনির ধাইয়া চলে। শনির ধাইয়াটি চলে 2.5 বছরের জন্যে এবং সাড়ে সাতি চলে 7.5 বছরের জন্যে। এছাড়াও বন্ধুরা শনির মহাদশা হলো 19 বছরের একটি বৃহৎ বড় দশা। এইবার বলি বন্ধুরা, জাতক বা জাতিকা বিশেষ করে যাদের শনি সাড়ে সাতি, ধাইয়া, মহাদশা, অন্তর্দশা চলছে অথবা জন্মছকে যাদের শনির অবস্থান ভালো নয়, তারা কিন্তু বন্ধুরা বিভিন্ন উপায়ের মাধ্যমে শনির প্রকোপকে কিন্তু বন্ধুরা কিছুটা হলেও কম করতে পারে। তবে শনির সাড়ে সাতি সম্বন্ধে বলতে চাই বন্ধুরা, যত বড়ই অ্যাস্ট্রোলজার হোক, শনির সাড়ে সাতি থেকে কিন্তু বাঁচানো ক্ষমতা কারোরই নাই। শনির প্রকোপ হয়তো উপায়ের মাধ্যমে কমবে, কিন্তু শনি তার নিজের কর্মফল জাতক বা জাতিকাকে দিয়ে যাবেই, এটা আপনারা জানবেন। এবার বলি বন্ধুরা, শনিদেব সাড়ে সাতিতে সাধারণত জাতক জাতিকার জীবনে সবথেকে ঘটনাবহুল করে থাকে, এটা তো আমরা বললামই। এছাড়াও বন্ধুরা, এই সময় কিন্তু দেখা যায় জাতকের বিভিন্ন কাজে বাধা, যে কাজ জাতক করতে যাচ্ছে সেই কাজেই বাধা আসছে, জাতক যেদিকেই এগোতে যাচ্ছে সেই দিকেই অশান্তি, জাতকের শরীর নিয়ে সমস্যা হচ্ছে, শারীরিক কোনো না কোনো প্রবলেম আসছে তার, বিশেষ করে পায়ের প্রবলেম, নার্ভের প্রবলেম, শরীরের জয়েন্টের প্রবলেম তার আসতে পারে সাড়ে সাতির সময়। সাড়ে সাতি এমন একটি সময় যে সময় কিন্তু বিখ্যাত রাজা হরিশ্চন্দ্রকেও কিন্তু পথের ভিখিরি হতে হয়েছিল। এছাড়াও বন্ধুরা, শনির প্রকোপে পড়ে অনেক মানুষকে কিন্তু রাজা থেকে পথের ভিখিরি হতেও আমরা দেখেছি। এইবার বলি বন্ধুরা, শনির সাড়ে সাতি যদি আসে বা শনির মহাদশা, অন্তর্দশা, ধাইয়া যদি চলে আসে, তাহলে শনি যদি খারাপ ফল দিতে শুরু করে তাহলে আমরা কি করতে পারি? তাহলে প্রথমেই বলি বন্ধুরা, শনির সাড়ে সাতি যখন চলবে বা মহাদশা, অন্তর্দশা বা ধাইয়া যখন চলবে, তখন কিন্তু বন্ধুরা আপনারা আপনাদের পায়ের বিশেষ যত্ন নেবেন। কারণ বলা হয় শনিদেব আমাদের পায়ে থাকে। কুম্ভ এবং মকর হচ্ছে শনিদেবের দুটি রাশি। এই রাশির অবস্থান কিন্তু বন্ধুরা পায়ে হয়ে থাকে। এছাড়াও বন্ধুরা, শনি কিন্তু আমাদের শরীরের যে জয়েন্টগুলো আছে, যেরকম গোড়ালি, হাঁটু, আমাদের শরীরের কাঁধ অথবা আমাদের কবজি, হাতের কনুই, এগুলোতে কিন্তু শনিদেবের বিশেষ প্রভাব দেখতে পাওয়া যায়। মানে জয়েন্টের যদি কোনো প্রবলেম হয় তাহলে ভাববেন বন্ধুরা এটা শনিদেবের কিছু কুপ্রভাবের কারণে আসছে। এবার বলি বন্ধুরা, পায়ের তো বিশেষ যত্ন আপনারা নেবেন, এছাড়া আপনারা কি করতে পারেন? আপনারা যখন বন্ধুরা বাড়ির বাইরে যাবেন এবং বাড়িতে যখন ফিরবেন, তখন কিন্তু বন্ধুরা অবশ্যই নিজের পা পরিষ্কার পরিচ্ছন্ন করবেন বা পাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। বাড়িতে এসে পা যত্ন নেবেন বা পা ধোবেন। এছাড়াও বন্ধুরা, আপনারা যেটা করতে পারেন সেটা হলো শনিদেবের প্রকোপ থেকে বাঁচার জন্যে আপনাদের বাড়ির যে চাকর বাকর আছে বা কাজের লোক আছে তাদের সঙ্গে কিন্তু কখনোই আপনারা খারাপ ব্যবহার করবেন না। এতে কিন্তু কর্মফলদাতা শনিদেব যথেষ্ট রুষ্ট হবেন। পারলে বাড়ির চাকর বা কাজের লোকেদের সাথে ভালো ব্যবহার করুন বন্ধুরা, পারলে তাদের সাহায্য করুন বন্ধুরা। যারা আপনাদের অফিসে চাকরি বাকরি করে, গ্রুপ ডি স্টাফ, পিয়ন, দারোয়ান, সুইপার, এই ধরনের পোস্টে, মানে এক কথায় যারা লেবার আর খেটে খাওয়া মানুষ, তাদের সম্মান করুন।
তাদের সাহায্য করুন, তাহলেই কিন্তু বন্ধুরা শনির প্রকোপ থেকে কিছুটা হলেও আপনারা স্বস্তি পাবেন। এছাড়াও বন্ধুরা, শনিবার দিন সন্ধ্যাবেলা কোনো লেবার শ্রেণীর মানুষকে অথবা গরিব বৃদ্ধ মানুষকে, ভিখিরি বলছি না বন্ধুরা, যারা বেগিং করে বা ভিক্ষা করে তাদের কথা বলছি না, যারা লেবার শ্রেণীর মানুষ মানে খেটে খাওয়া মানুষ, যেরকম ধরুন রাজমিস্ত্রি, কলের মিস্ত্রি বা যারা রাস্তা ঝাড় দেয়, এই ধরনের মানুষকে, অথবা গরিব বৃদ্ধ মানুষ মানে যার চলার ক্ষমতা কম হয়ে গেছে, স্লো হয়ে গেছে বা ধীরে ধীরে চলছে, শনি একটি স্থির মুভিং প্ল্যানেট বা আস্তে আস্তে চলে, তাই গরিব বৃদ্ধ যারা আস্তে আস্তে চলে এরকম গরিব মানুষকে 8 টাকা অথবা 80 টাকা দান করুন। এছাড়া বন্ধুরা আপনারা 8খানা কালো মিষ্টি অথবা সিঙাড়া তাদের কিন্তু সন্ধ্যাবেলা শনিবার দিন খাওয়াতে পারেন। বাইরে থেকে বাড়িতে এলে পা তো অবশ্যই ধোবেন। এছাড়াও বন্ধুরা রাতে ঘুমোতে যাওয়ার আগে দু পায়ে অল্প করে কাজলের টিপ লাগান, এটাও কিন্তু শনির একটা খুব ভালো উপায়। এছাড়া বন্ধুরা আপনারা ছেঁড়া ফাটা নোংরা জুতো ব্যবহার করবেন না, তাহলে কিন্তু শনিদেব রুষ্ট হতে পারে। বাড়িতে আপনারা যতটা পারবেন খালি পায়ে থাকুন এবং নিজেদের জুতোটাকে অবশ্যই মাঝে মাঝে পরিষ্কার করে তারপর সেটা পরুন। এছাড়া বন্ধুরা শনিবার দিন একটা কাজলের ছোট্ট কৌটো কিনে কোনো আম গাছ থাকলে সেই আম গাছের নিচে একটা গর্ত করে সেই কাজলের যে কৌটোটা আছে সেটা পুঁতে দেন। এই কাজলের কৌটো যদি আম গাছের তলায় পুঁতে দেন তাহলে কিন্তু বন্ধুরা শনির প্রকোপ থেকে কিছুটা হলেও রেহাই আপনারা পাবেন। অথবা বন্ধুরা কিছুটা বিট নুন বা কালো নুন 50 গ্রাম অথবা 100 গ্রাম কিনে রাস্তার দুধারে যে রাস্তা মতো থাকে মাটির, সেইখানে অল্প গর্ত করে সেই নুনটিকে ঢুকিয়ে গর্তটি বন্ধ করে দিন। এটিও কিন্তু শনিদেবের একটি খুব ভালো উপায়। এছাড়া বন্ধুরা যাদের জুতো পরার সামর্থ্য নেই সেই সমস্ত মানুষকে বন্ধুরা আপনারা একজোড়া জুতো কিনে দিন, এটিও কিন্তু খুব ভালো উপায়। এটি করলে কিন্তু বন্ধুরা শনিদেব জীবনে কিন্তু নিজের প্রকোপ কিছুটা কম দেবে। পারলে নিজের মায়ের সেবা করুন বন্ধুরা, বা মাতৃস্থানীয় ব্যক্তিদের সেবা করুন। কর্মফলদাতা শনিদেব কিন্তু বন্ধুরা ভীষণ মাতৃভক্ত ছিল এবং মাতৃভক্ত হওয়ার কারণেই শনিদেবের সঙ্গে নিজের পিতা সূর্যদেবের একটা সমস্যাও সৃষ্টি হয়েছিল।
তাই বন্ধুরা বলছি যে নিজের মায়ের সেবা করুন, তাহলেও কিন্তু বন্ধুরা শনির প্রকোপ থেকে আপনারা বাঁচতে পারবেন। এছাড়া বন্ধুরা আপনারা শনিবার দিন ভগবান শিবের মন্দিরে সর্ষের তেলের একটি দীপ জ্বালিয়ে আসতে পারেন। এটিও কিন্তু বন্ধুরা শনির প্রকোপ থেকে বাঁচার একটি খুব ভালো উপায়। এছাড়া বন্ধুরা কোনো অসত্য গাছ যদি থাকে তার গোড়ায় কিন্তু বন্ধুরা প্রতিদিন জল দিতে পারেন, সেটিও কিন্তু ভীষণ ভালো হবে যদি শনিদেব আপনাদের জীবনে খারাপ প্রকোপ দিয়ে থাকে, অথবা আপনাদের শনির সাড়ে সাতি, ধাইয়া, শনির মহাদশা, অন্তর্দশা চলছে, অথবা শনি আপনাদের জন্মছকে খারাপ অবস্থায় আছে তাহলে। এছাড়া বন্ধুরা আপনারা কালো পিঁপড়ে যদি থাকে, সেই কালো পিঁপড়েকে প্রতিদিন কিছুটা মিষ্টি খাবার খেতে দিতে পারেন, এতেও কিন্তু শনি খুব প্রসন্ন হয়। কারণ পিঁপড়ে হচ্ছে ভীষণ কর্মঠ প্রাণী এবং শনি কর্মফলদাতা এবং কর্মঠ জীবকে শনি পছন্দ করে। তাই কালো পিঁপড়েকে খাওয়ালেও কিন্তু বন্ধুরা আপনাদের জীবনে শনির প্রকোপ কিছুটা হলেও কমবে। এছাড়াও বন্ধুরা যদি কোনো কালো কুকুর থাকে, মানে রাস্তার কুকুর, তাকেও আপনারা খাওয়াতে পারেন, এটিও কিন্তু শনিদেবের প্রকোপ থেকে বাঁচার একটা ভালো উপায়। এছাড়া বন্ধুরা অন্ধ ব্যক্তিদের আপনারা দান করুন বা অন্ধ ব্যক্তিদের কিছু খাওয়ান, তাহলেও কিন্তু শনিদেব খুব প্রসন্ন হয়ে থাকবে। অথবা বন্ধুরা যারা বিকলাঙ্গ মানুষ তাদেরকে সাহায্য করুন, তাদেরকে দান করুন অথবা তাদেরকে কিছু খাওয়ান, এতেও কিন্তু শনির প্রকোপ কিন্তু আপনাদের জীবনে কিছুটা হলেও কমবে। এছাড়া বন্ধুরা এই যে এখানে আমি ছবিতে দেখিয়েছি রামভক্ত হনুমানের ছবি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন রামভক্ত হনুমানের ছবি। আপনারা যদি হনুমানজির হনুমান চালিসা প্রতিদিন পাঠ করেন, তবে যাদের শনির খারাপ অবস্থায় রয়েছে বা শনির সাড়ে সাতি চলছে অথবা শনির ধাইয়ার মধ্যে রয়েছেন অথবা শনির মহাদশা অন্তর্দশা চলছে, তাহলে কিন্তু বন্ধুরা হনুমানজির হনুমান চালিসা যদি পাঠ করেন তবে কিন্তু বন্ধুরা খুব ভালো হয়। হনুমানজিকে কিন্তু শনিদেব কথা দিয়েছিলেন যে হনুমানজির ভক্তদের ওপরে কিন্তু শনির সাড়ে সাতির প্রভাব সেরকমভাবে কাজ করবে না। তাই বন্ধুরা হনুমানজির নিত্য পুজো করুন, হনুমান চালিসা পাঠ করুন, তাহলেও কিন্তু বন্ধুরা শনিদেবের প্রকোপ থেকে আপনারা কিছুটা হলেও স্বস্তি পাবেন। এছাড়াও বন্ধুরা এই যে পাশে কালীর ছবি দিয়েছি, দক্ষিণা কালীর ছবি। দক্ষিণা কালীর বীজ মন্ত্র যদি পাঠ করে থাকেন, কারণ শনির অধিষ্ঠাত্রী দেবী হচ্ছে মা দক্ষিণা কালী। আর এই দক্ষিণা কালীর বীজ মন্ত্রটি হলো ওম ক্রিং কালিকায় নম, ওম ক্রিং কালিকায় নম, ওম ক্রিং কালিকায় নম। এই মন্ত্রটি যদি বন্ধুরা প্রতিদিন 108 বার করে পাঠ করেন, তাহলেও কিন্তু শনিদেবের প্রকোপ থেকে আপনারা কিন্তু কিছুটা হলেও স্বস্তি লাভ করবেন। এছাড়া বন্ধুরা, শনিদেবের যে বীজ মন্ত্র আছে, শনির মহাদশা, অন্তর্দশা, সাড়ে সাতি এবং ধাইয়া চলাকালীন সেই বীজ মন্ত্রও আপনারা পাঠ করতে পারেন। ওং সং শনিশ্চরায় নম, ওং সং শনিশ্চরায় নম, ওং সং শনিশ্চরায় নম। এই মন্ত্রটি চান করে প্রতিদিন 108 বার আপনারা যদি পাঠ করতে পারেন বন্ধুরা, তাহলেও কিন্তু শনিদেবের প্রকোপ থেকে আপনারা কিছুটা হলেও মুক্তি পাবেন। এছাড়া বন্ধুরা, আপনারা যদি শনির সাড়ে সাতি বা শনির ধাইয়া এই সমস্ত কিছু চলাকালীন শিবের পুজোও করতে পারেন এবং শিবের ওপরে, শিবলিঙ্গের ওপরে গঙ্গা জলের সঙ্গে কালো তিল ঢালতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু কিছুটা হলেও শনিদেবের প্রকোপ কম দেয়। সবশেষে আপনাদের বলি বন্ধুরা, যে শনির দশা, অন্তর্দশা, মহাদশা, সাড়ে সাতি, ধাইয়া চলাকালীন আপনারা অবশ্যই কিন্তু কারোর সাথে প্রতারণা করবেন না। শনিদেব কিন্তু সৎ এবং নির্ভীক মানুষ পছন্দ করে, সৎ, নির্ভীক, কর্মঠ মানুষ। তাই বলছি বন্ধুরা, কারোর সাথে প্রতারণা করবেন না, সবসময় সৎভাবে, নিষ্ঠাপূর্ণভাবে নিজের কাজগুলি করার চেষ্টা করুন বন্ধুরা। আপনারা কিন্তু শনির মহাদশা, অন্তর্দশা, সাড়ে সাতি এবং ধাইয়াতে কিন্তু সঠিক ফল পাবেন, ভালো ফল পাবেন এবং শনিদেব আপনাদের জীবনে কিন্তু দুঃখকে সরিয়ে সুখ নিয়ে আসবে। ঠিক আছে বন্ধুরা, অনেক রিসার্চ করে আমি এই ভিডিওটা বানিয়েছি, তাই আপনাদের কাছে একান্ত অনুরোধ বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে শেয়ার, সাবস্ক্রাইব এবং লাইক করবেন। ধন্যবাদ বন্ধুরা।